ওয়াও, বাসার আজকে ইফতার করব, বাসায় বানানো ইফতার দেখতে পাচ্ছ কত মজাদার।
আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম অন্য একটা ব্লগ নিয়ে। গতকালকে আমি আসলে বাসায় আসছিলাম, মানে 8 তারিখে অফিস শেষ করে বাসায় আসছি। আর বাসায় এসে দেখি ইফতারের এত আয়োজন, এত এত ফল মূল সব কিছু আমার জন্য আয়োজন করা হয়েছে। তো এই যে জুবাইর খাওয়ার জন্য বসে রয়েছে। জুবাইর কি আজকে রোজা রাখছো? বাহ, কত খাবার জুবাইর, এত সব খাইয়া শেষ করতে পারবা? বাড়িতে যেহেতু আসছি, আসলে ইফতার বানানোর দায়িত্বটা আমাকেই দেওয়া হয়েছে। আর আমিও বাড়িতে যখন থাকতাম তখন সবসময় ইফতার বানানোর কাজটা আমি করতাম, কারণ আমার আসলে কোনো কাজ ছিল না অন্য, তাই ইফতার টাইমটাতে আমি ইফতার বানাইতাম। আর নর্মালি আমার বড় ভাই উনি ইফতার বানায়। তো আজকে যেহেতু আমি বাড়িতে আসছি তাই আজকে আমি বানাইতেছি, আর আমিও সবকিছু ভেঙে টেঙে রেডি করতেছি। তো ইতিমধ্যে আজান দিয়ে দিছে, আমরা সবাই খেজুর খেয়ে ইফতারটা শুরু করলাম। কিন্তু আমার ভাতিজা সে নাকি সব আজান না শোনা পর্যন্ত ইফতার করবে না, কারণ আমাদের আশেপাশে অনেক মসজিদ আছে, সবগুলো মসজিদের আজান শুনে আসলে ইফতার করবে সে। আর সে প্রথমে আসলে মাঠা খেয়ে ইফতারটা করবে, সে খেজুর খাবে না। সবাই তারা খেজুর খাইতে বললেও সে খেজুর খাবে না। তো আমরা সবাই আসলে খেজুর খেয়ে ইফতার করি। আর আমার যেহেতু খেজুর খেতে খুব ভালো লাগে এবং খেজুর খাওয়া সুন্নত, তাই আমি সবসময় খেজুরটা খেয়ে ইফতারটা শুরু করি। আর হ্যাঁ, তারপর হচ্ছে আমরা আলুর চপ বেগুনি যেগুলো আলাদাভাবে রেখে দিয়েছিলাম সেগুলো খাচ্ছি। আর আমি এখন একটু মাঠা খেয়ে নিই। মাঠাটা কিন্তু আমার খুবই প্রিয়, আর আমাদের এলাকার মাঠাটা খুবই ভালো হয়। যদিও যেই দোকানের বিখ্যাত মাঠা সেটা আজকে আনা হয় নাই, আজকে একটু অন্য জায়গা থেকে আনা হয়েছে। আর সাথে একটু লেবুর শরবত, একদম আখের গুড় দিয়ে, আখের জোলা গুড় দিয়ে একটু মুড়ি ডালি, মুড়ি ডাইলা তারপর হচ্ছে মাখায় টাকায় সবাই খাবো। আর মুড়ি মাখানো না খাইলে আসলে ইফতারটা আসলে আমার কাছে খুব একটা ভালো লাগে না। জানি না তোমাদের কার কার মুড়ি মাখানো ছাড়া ইফতার খেতে ভালো লাগে, জানি না, তোমরা কমেন্টে অবশ্যই জানাও কার কার আমার মতো মুড়ি মাখানো খাইতে ইফতারে খুব ভালো লাগে। এখন আমি একটু আলুর চপ বেগুনি খেয়ে নিচ্ছি, কারণ আমার কাছে আলগা একটু আলুর চপ বেগুনি খাইতে খুব ভালো লাগে। আর আমার ভাবি আম্মা যেহেতু সামনে, তাই তাদেরকে একটু আমি প্লেটে দিয়ে দিলাম বড় ভাইকে সহ। সবাই আসলে খাচ্ছিলাম একসাথে। আর অনেক দিন পরে বাসায় আসলাম, বাসায় এসে একসাথে খাইতে খুবই ভালো লাগে, কারণ বাসায় যেহেতু আমার খুব একটা আসা হয় না। আর অনেকদিন পর পর আসলে আমার ভাতিজার সাথে আমি সবসময় একটু ব্লগ ট্লগ করি, আর ভাতিজাও আমার সাথে থাকে সবসময়, ঘুরি দুজন একসাথে, অনেক খাওয়া দাওয়া করি, সব কিছু আমরা ব্লগে অন্তর্ভুক্ত করি। একটু গলাটা শুকিয়ে গেছে, একটু জোশ খেয়ে নিলাম, মানে লেবুর জোশ, এটাকে শরবত না লেবুর জোশ বলবো আমি, তো লেবুর জোশ খেয়ে নিলাম।
হ্যাঁ, আলুর চপ বেগুনিগুলো কিন্তু এভাবে আলাদা খাইতে খুব ভালো লাগে। আর আমার ভাবি খুব আলুর চপ বেগুনি খুব ভালোভাবে বানাইতে পারে, ওনার হাতের রান্না কিন্তু খুবই টেস্টি। আম্মা একটু শসা দিয়ে দিছে শসা খাওয়ার জন্য, তাই একটু শসা খেয়ে নিলাম। শসাটা খাইতেও কিন্তু খুবই টেস্টি লাগতেছে। কি ভালো লাগতেছে না? হ্যাঁ, একটু আমরা প্লেটে রেখে দিয়ে ওনাদেরকে দিয়ে দিই, ওনারা আসলে খেতে পারতেছে না। আমি আর আমার ভাতিজা একসাথে খাই। সামনে এক গামলা আমাকে মিষ্টি দেওয়া হয়েছে, যদিও আমি মিষ্টি আসলে খুব একটা খাবো না, কারণ মিষ্টি খেলে আমার একটু গলাটা জ্বলে আর মাথাটা কেমন ঝিমঝিম করে, তাই আজকে মিষ্টি খাবো না আমি। আমি আর আমার ভাতিজা মোটামুটি প্রতিযোগিতা নিয়ে প্লেট শেষ করার একটা পায়তারা করছি, দেখি কে প্লেট শেষ করতে পারে আজকে। তো প্লেটটা শেষ করার খুবই আমাদের টার্গেট, জানি না আজকে প্লেটটা শেষ করতে পারবো না কিনে খাইয়ে, তবে হ্যাঁ আলটিমেটলি কিন্তু আমরা সবগুলা খাবার খেয়ে শেষ করছি। আর আমার ভাতিজা ওই দিক দিয়ে সে আঙ্গুর খাইয়া সব শেষ করতেছে, কারণ তার কাছে আঙ্গুর খুব খাইতে ভালো লাগে। সে আঙ্গুর ছাড়া আর কোনো কিছু খাইতে পছন্দ করে না। আঙ্গুর হইলে সাবার, সে এক কেজি এক আঙ্গুর বসে একসাথে খেতে পারে, সে এরকম আঙ্গুর পাগল। যদিও আমরা তারা পাগলা বলে ডাকি, ঠিক আছে, সে সব কিছুতে পাগলা, তাই তারা আমরা পাগলা বলেই ডাকি। সে মোটামুটি আঙ্গুর পাগলা একটা বলা যায়। আঙ্গুর পাইলে তার আর কিছু লাগে না। আর আমিও যখন আসি বিশেষ করে অন্য কিছু না আনলেও আঙ্গুরটা নিয়ে আসি, কারণ সে আঙ্গুর যেহেতু খাইতে পছন্দ করে, তাই তার আমি আঙ্গুর খাওয়াই। আমাদের খাওয়া দাওয়া কিন্তু ধুমধাম খাওয়া দাওয়া চলতেছে, কোনো থামাথামি নাই, স্পিড আপ চলতেছে, ধুম খানা দানি খাইতেছি আমরা। ভাতিজা আমার আসলে আঙ্গুর খাইতে খাইতে পেট ফুলাই ফেলছে, সে আসলে আর মুড়ি টুড়ি খাইতে পারতেছে না, সে ফাঁকে ফাঁকে তরমুজ খাইতেছে। আর তরমুজটা আজকে কিনছিলাম কিন্তু একদম সাদা পড়ে গেছে। আর আমি এদিকে মাঠাটা খেয়ে নিলাম, কারণ মাঠা খাইতে কিন্তু আমার খুব ভালো লাগে। ফাঁকে ফাঁকে একটু তরল খাবার না খাইলে খাবার কিন্তু গলায় আটকায় যায়, তাই ফাঁকে ফাঁকে একটু তরল খাবার খেয়ে নিলাম। ঠিক আছে, আমার ভাই এদিকে কলা টলা নিয়ে সে চলে গেল, আর ভাতিজা ফাঁকে ফাঁকে তরমুজ খায়। আমিও চিন্তা করলাম এবার একটু তরমুজ খাওয়া শুরু করি, কারণ দামি ফল তরমুজ না খাইলে কি আর হয়। তাই আমি আর আমার ভাতিজা দুইজন একসাথে বসলাম তরমুজ খাবো। তরমুজটা মোটামুটি মিষ্টি ছিল, যদিও দোকানদারের সাথে কথা ছিল যে লাল না হইলে ফেরত, কিন্তু মানবতার খাতিরে আমি আর ফেরত দিতে যাইনি, বাজার আমার কাছেই ছিল, কিন্তু ফেরত না দিয়ে আমি আসলে খেয়ে ফেলছিলাম আমরা। হ্যাঁ, সব খাওয়া দাওয়া শেষ। আল্লাহ হাফেজ। তোমাদেরকে আসলে অনেক বক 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 করে অনেক কিছু শোনাইছি, আর তোমাদের সাথে বক বক করবো না। টাটা।